কেন কোরআন পড়বেন? হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তার বক্তব্য শুনুন, তারা কোরআনের মর্যাদাকে কিভাবে তারা গ্রহণ করতেন। তিনি বলছেন, ইন্না মান কানা ক্বাবলাকুম রাআউ আল কুরআনা রাসাইলা মিন রাব্বিহিম। নিশ্চয় সে সময় সাহাবীগণ কোরআনকে, কোরআনের বাণীকে তারা মনে করতেন রাসাইল, রিসালার জমা হচ্ছে রাসাইল, মানে হচ্ছে চিঠি, লেটার, অর্থাৎ মহান রবের পক্ষ থেকে একাধিক লেটার। সুবহানাল্লাহ। আপনার কাছে যদি প্রধান উপদেষ্টা মাধ্যমে একটা চিঠি আসে, আগামী দিন ঢাকায় আপনাকে ইনভাইট করা হলো আন্তর্জাতিক সম্মেলনে, সেখানে আপনি ভিআইপি গেস্ট হিসাবে আমন্ত্রিত, সাধারণভাবে স্বভাবতই আপনি খুশি হবেন না হবেন না? যাক, রাজশাহী রানীবাজার থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনি খুশি হবেন, এই চিঠি পেয়ে আনন্দিত হবেন। অথচ আল্লাহর কালাম এক একটা চিঠির যেমন আমরা দৈনন্দিন জীবনে মূল্যায়ন করি, তারা সাহাবীরা এইভাবে চিঠি মূল্যায়ন করতেন যে আল্লাহ প্রত্যেকটা চিঠি, প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা সংবাদ উম্মার জন্য কল্যাণ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জ্ঞান দান করে, আমিন।